সরস্বতী পুজোকে কেন্দ্র করে দক্ষিণ দমদম পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মুনমুন চ্যাটার্জির উদ্যোগে অনুষ্ঠিত হল এলাকার শিশুদের মধ্যে পাঠ্যপুস্তক সামগ্রী প্রদান ও সেই সঙ্গে আগত ছাত্রছাত্রী সহ তাদের অভিভাবকদেরও এলাকাবাসীর জন্য মহাভোগ। উক্ত অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উৎসাহ উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পৌরমাতা মুনমুন চ্যাটার্জি নিজে হাতে ভোগ প্রসাদ বিতরণ করেন।
ঋতশ্রী সাহা হালদার, প্রকাশ হালদার, ওটা প্রকাশ শ্রীপর্ণা সাহা, রাজনন্দিনী সাহা, রাজনন্দিনী সাহা, রোহিত মুখার্জি। এবার রোহিত হালদার, রোহিত হালদার, কুন্তল সিনহা, কুন্তল সিনহা, দাঁড়াও, প্রিয়ম সাহা, দেবাংশু মজুমদার, দেবাংশু মজুমদার, জয়িতা মজুমদার, জিতু মজুমদার, জিতু মজুমদার, জিতু মজুমদার, নীতিশ্রী নীতিশ্রী মজুমদার, নীতিশ্রী মজুমদার, রীনা পাল, রীনা পাল, নীতিশ্রী রীনা পাল, মান্যতা সাহা, মান্যতা সাহা, মান্যতা সাহা, মানে মান্যতা সাহা, স্নেহা সাহা, স্নেহা সাহা, শান্তনু চক্রবর্তী, শান্তনু চক্রবর্তীকে আমি বলবো মঞ্চের সামনে আসতে। না ছড়িয়ে একটি নির্দিষ্ট স্থানে পাতাগুলো রাখার ব্যবস্থা করুন যাতে। রক্ষিত দাস, রাজা দাস, রাজা দাস, রক্তিম সাহা নেই, রক্তিম সাহা নেই। তারপরে কি আছে? অমৃত প্রধান, অমৃত প্রধান, রূপেশ দাস, রূপেশ দাস, রূপেশ দাস, পূজা রায়, দত্ত, ওটা ঋষি চক্রবর্তী নিল, সহেলি দত্ত, সহেলি।
প্রীতম কুণ্ডু, স্নেহা দাস, কেটে স্নেহা দাস, রিদিকা ঝা, রিদিকা ঝা, রিদিকা বিশ্বাস, আয়ুষ বিশ্বাস, গৌরী সাউ, গৌরী সাউ, গৌরী সাউ, পল্লবী চন্দ্র, পল্লবী চন্দ্র, পল্লবী চন্দ্র। মুখার্জি, রোহিত মুখার্জি, অঞ্জনগড়, রোহিত মুখার্জি, অঞ্জনগড়, রাজশ্রী সাহা, শুভম সাহা, মনীষ সাউ, মনীষ সাউ, অর্ক রায়, অর্ক রায়, অর্ক রায়, অর্ক রায় অনুপস্থিত। কেটে দে মৌভি চক্রবর্তী, কেটে দে, কেটে দে মৌভি চক্রবর্তী। হ্যাঁ হ্যাঁ, রক্তিম সাহা, ওর রক্তিম সাহা, ঋষি সাহা, ঋদ্ধিমান সাহা কেটে দে, ঋদ্ধিমান সাহা কেটে দে, ঋদ্ধিমান সাহা কেটে দে। আমি।
হ্যালো বন্ধুগণ, একটি বিশেষ বন্ধুগণ, আমাদের পৌরমাতা এবং দক্ষিণ দমদম পৌরসভার পৌরপ্রধান পরিষদ সদস্যা মাননীয়া শ্রীমতী মুনমুন চ্যাটার্জি মহাশয়ার ঐকান্তিক উদ্যোগে এতদ অঞ্চলের সমস্ত ছাত্রছাত্রীদের অবগত আগামী আয়োজন করা হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। আপনারা এই কোচিং ক্লাস পাবেন। ছাত্রছাত্রীদের কাছে অবগত করছি যে আমাদের দক্ষিণ দমদম পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের পৌরমাতা এবং পৌরপ্রধান পরিষদ সদস্যা মাননীয়া শ্রীমতী মুনমুন চ্যাটার্জি মহাশয়ার ঐকান্তিক উদ্যোগে এত কোচিং ক্লাস শুরু হবে এবং সবচেয়ে উল্লেখযোগ্য, এই কোচিং ক্লাসের জন্য কোনো ছাত্রছাত্রীকে কোনো রকম পয়সা দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে। আচ্ছা, আগামীকাল আমাদের পরীক্ষা, তাই আমরা আর বেশিক্ষণ মাইক চালাবো না, শুধু শেষবার বলে দিচ্ছি, কালকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, তাই আমরা এতদ অঞ্চলের তৃণমূল ছাত্র পরিষদ।
সরস্বতী পুজো উপলক্ষে এরকম একটা কর্মসূচি কি করে মাথায় আসলো আপনার?
না, আমরা তো সারা বছর কিছু না কিছু করি, আমাদের কর্মের কোনো শেষ নেই। আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণা এবং আমাদের দমদমের বিধায়ক অধ্যাপক ব্রাত্য বসুর বিশেষ সহযোগিতা আমরা পাই। ওনাদের কাজই হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার। তাই আমরা ধর্ম যেমন করি তেমন আমরা কর্মটাও করি, কর্মটা আমাদের কাছে আগে। তাই আমরা সারা বছর কিছু না কিছু অনুষ্ঠান দেখবেন না করেই থাকি। দোল বলুন, বিভিন্ন পুজো বলুন, গণেশ পুজো থেকে শুরু করে সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, দুর্গা পুজো, কালী পুজো, কোনো পুজো আমাদের বাদ যায় না। সন্তোষীমা পুজো, বড়দিন পালন, আমাদের শিশু উৎসব, নেহরুর জন্মদিন, আমরা সব কিছুর মধ্যে বাচ্চাদেরকে নিয়ে আমি বেশি কাজ করতে ভালোবাসি সবসময়, এবং বড়রাও তার সাথে অবশ্যই সহযোগিতা করে। গতকাল আমাদের বাগদেবীর আরাধনা হয়েছে, আজকে তার প্রসাদ বিতরণ এবং বাচ্চাদের মধ্যে কিছু উপহার সামগ্রী, মানে শিক্ষা সামগ্রী, যেহেতু মা সরস্বতী শিক্ষার দেবী, তাই শিক্ষার সামগ্রী তুলে দেওয়ার জন্য আমরা সচেষ্ট হয়েছি।
কিন্তু আমরা দেখলাম যে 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 অংশ থেকে বিভিন্ন পাড়া থেকে যাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছিল সেখানে কিছু বাচ্চা হয়তো উপস্থিত হতে পারেনি, কিন্তু তাদের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা আপনি করছেন, কি বলবেন?
হ্যাঁ, হয়তো কেউ পড়তে গেছে বা কেউ বেড়াতে গেছে, কিন্তু যে পাড়ায় যারা দায়িত্ব নিয়েছেন আমাদের দাদারা বা দিদিরা, তারা সেইগুলো নিয়ে তাদের বাড়ি বাড়ি পৌঁছে দেবে। কারণ যেহেতু তাদের সবার আমাদের কাছে নাম এসছে, সেগুলো তো পৌঁছে দিতে হবে, তাই বাড়ি বাড়িও আমরা পৌঁছে দিই।